অল্প খরচে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আপনাদের আধুনিক তিনটা বেডরুমের একতলা বাড়ির ডিজাইন দেখাবো। বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ 6,50,000 টাকা। বাড়িটার টোটাল ছাদ 700 স্কোয়ার ফিট। বাড়িটার দৈর্ঘ্য 29 ফিট, প্রস্থ 26 ফিট এবং বাড়িটার টোটাল কাজের জন্য জায়গার প্রয়োজন পড়েছে 1.5 শতাংশ। খুবই অল্প বাজেটে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে গ্রামের ভিতর সুন্দর মানের একতলা ভবন নির্মাণ করতে চাইলে অবশ্যই এই ভিডিওটি আপনারা ফলো করতে পারেন। কিভাবে অল্প টাকার মধ্যে অল্প জায়গাতে সুন্দর একতলা বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হয়, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। দর্শক, বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম, একটি স্টেয়ার রুম, একটি টয়লেট এবং সুন্দর মানের ছোট্ট একটি ডাইনিং। বাড়িটার সামনের দিকে রাখা হয়েছে একটি সুন্দর পোস্ট। তো এটা হলো বাড়িটার মেন গেট। এই বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজের জন্য শর্ট কলমের প্রয়োজন পড়েছে 10টি। এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেটের সাইজ 8 ফিট এবং মেন গেট থেকে পিছনের দুইটা রুমের টোটাল জায়গাটি ডাইনিং এবং বাম দিকে একটি রুমের জায়গা থেকে করা হয়েছে একটি কিচেন, একটি স্টেয়ার রুম, একটি টয়লেট। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, একটি বেডরুমের সাথে রাখা হয়েছে একটি বেলকনি। তো প্রথমত আমরা দেখব বিল্ডিংয়ের স্টেয়ার রুমের কতটুকু জায়গা। দর্শক, এটা হলো সিঁড়ি রুম। সিঁড়ি রুমের জায়গা 7 ফিট, 3.5 ফিট করে সিঁড়িটি উঠানো হয়েছে এবং ল্যান্ডিংটি রাখা হয়েছে 5.5 ফিটে এবং তার সাইডে একটি টয়লেট, টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট। তো পিছন সাইডে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাইজ 12 ফিট বাই 14 ফিট করে এবং এই বাড়িটার যে মিডিল পয়েন্ট সেখানে কিন্তু ইটের একটি 15 ইঞ্চি প্লার ইউজ করা হয়েছে এবং আউটসাইডে আছে 10 ইঞ্চি ইটের প্লার। তো যেখানে যে নিয়মে টোটাল বাড়িটার কাজের জন্য প্লার ইউজ করা হয়েছে, আপনারা অল্প বাজেটে বাড়ি নির্মাণ করতে চাইলে টোটাল কাজটি ফলো করে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন এবং ইটের গাঁথনি দিয়ে সুন্দরভাবে বাড়ি নির্মাণ করতে পারেন। দর্শক, 7 ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে তার পরবর্তীতে আবারও গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়া হবে এবং এই ফাউন্ডেশনটি দুইতলা করতে চাইলে অবশ্যই ছাদের নিচে ভীম দিবেন 7 ইঞ্চি বাই 10 ইঞ্চি, 4 পিস করে 16 মিলি রড ইউজ করে বাড়িটার ছাদটি ঢালাই দিবেন 5 ইঞ্চি। সেই ক্ষেত্রে এই শর্ট কলম ফাউন্ডেশনটি আপনারা দুইতলা হিসেবে ব্যবহার করতে পারবেন। দর্শক, পিছনের দুইটা রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট করে, সামনের একটি রুমের সাইজ 12 ফিট বাই 10 ফিট, দুইটা বড় রুম, একটি ছোট রুম। দর্শক, ফাউন্ডেশন থেকে এই বাড়িটার ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 1500 কেজি এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে 8900 এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট 8000। দর্শক, এভাবেই টোটাল বাড়ির নির্মাণ কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত বাজেটের প্রয়োজন পড়বে 9 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে ম্যাক্সিমাম 15 থেকে 16 লক্ষ টাকা। এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে 80,000 টাকা এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে 100 ব্যাগ। দর্শক, এখানে যে টোটাল কাজগুলো আপনাদেরকে দেখানো হলো অতি রিয়েল ও বাস্তব। আপনারা চাইলে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে গ্রামের ভিতর একতলা ভবন নির্মাণ করতে পারেন। দর্শক, ব্যাসটা কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে, 12 মিলি রডের জালি করা হয়েছে ব্যাসের এবং ব্যাসটি ডালা দেওয়া আছে 12 ইঞ্চি, পুটিং কলমের 4 পিস করে 16 মিলি রড, বিমেও 4 পিস করে।